হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম এসকেএর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো কিছু রিজনেবল প্রাইস জয়পুরি থ্রি পিসের কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদের রেড কালারের মধ্যে খুবই কোয়ালিটি ফুল ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর।
এগুলো রং কস গ্যারান্টি। গলায় একটা দেখুন নেকলেসের মতো দেওয়া আছে,
প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে,
সম্পূর্ণ সুতা, নিচে একটা প্যানেলের মধ্যে দেওয়া আছে। এগুলো রং কস ফুল গ্যারান্টি এবং কাপড় থাকবে এবং পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে যে কোনো হেলদি আপুদের জন্য।
একেবারে পিওর সুতি করতে পারবেন। এটা সালোয়ারটা দেখতে পারবেন এক কালার, রেড কালার। আর আপনার দোপাট্টাটা হচ্ছে আপনার পিওর কটন, নামাজি ওড়না একটা
বিশাল বড় একটা ওড়না।
বিশাল বড় একটা ওড়না।
এগুলো আপনার প্রাইসটা বলে দিবা কয়েক,
ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ব্লু কালারের মধ্যে, আর আপনার জামাটা হচ্ছে রেড কালার, দোপাট্টাটাও রেড, এক কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস পড়বে এগুলার মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন প্রতিটা জয়পুরি থ্রি পিস গুলো। খুবই রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা এক এক করে ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই একটা ডিজাইন
এগুলো তিনটা চারটে কালার। এগুলো যারা নামাজ কালার পরেন তাদের জন্য খুবই সুন্দর আরামদায়ক।
full all over print, নিজের স্লিভের মধ্যে কাজ করা আছে, হাতা স্লিভ দেওয়া আছে এবং আপনার প্যানেলে কাজ করা সুন্দর।
নিচে সিট দেওয়া আছে আপনার
ওড়নাটাও দেখা দিচ্ছি,
নিচের পুঁতির ভিতরে বিশাল বড় একটা ওড়না।
ডিজিটাল প্রিন্টের ভিতর বিশাল একটা ওড়না।
এগুলো রং কস গ্যারান্টি। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো।
প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যারা আমাদের এইগুলো পছন্দ করেন তারা দ্রুতই আমাদের স্ক্রিনশট দিয়ে নেবেন। কিন্তু কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, তারা দেখাচ্ছে ডিজাইন। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, কালার সেম ডিজাইন, কালারটা চেঞ্জ।
প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, পাঠিয়ে দিবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ফুল বডিটা প্রিন্ট করা, আপনার পিওর সুতির মধ্যে হবে। এটা দুপাট্টাটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট থাকবে ব্লুর মধ্যে, আর প্যান্টটা হচ্ছে আপনার ব্লু কালার, এক কালারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে আশি টাকা। পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস গুলো রিজনেবল প্রাইসে। নাইস, খুবই সুন্দর একটা ডিজাইন, দামগুলো খুবই রিজনেবল, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন থ্রি পিস গুলো। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা, একেবারে পিওর সুতি জয়পুরি থ্রী পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রতিটা থ্রি পিসে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, একেবারে পিওর সুতি। আপনার ওড়নাটা থাকবে নামাজি ওড়না, নামাজি ওড়না।
তাদের জন্য খুবই সুন্দর এবং আরামদায়ক। ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না,
আর শেড ডিজাইন,
পার্ট ব্যাক পার্ট সেমই থাকবে। এবং স্যালাডটা দেখা দিচ্ছি,
সেই কালার শেড দেওয়া আছে আপনার এখানে।
স্যালাডটা আপনার এক কালার, ওড়নাটা দেখেন মাল্টি কালার দিয়ে সাজানো, খুবই সুন্দর।
সেলোয়ারটা হচ্ছে এক কালার সাজানো আছে,
ইচ্ছা করলে আপনার কলেজ স্টুডেন্ট, আপনার স্কুলে, বাসা বাড়িতে সবসময় অফিস করতে পারবেন। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, কোয়ালিটি ফুল ডিজাইন। আমি যেটা দিচ্ছি, যারা নেওয়ার ইচ্ছে তারা দ্রুত স্ক্রিনশট। মাত্র দুইটা কালার আমি বলে দিচ্ছি আপনাদেরকে,
দেখেন খুব সুন্দর ডিজাইন একটা,
আশি টাকা, তার বাইরে হলো
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
মাল্টি কালার শেডে দেওয়া থ্রি পিস গুলা, উপরে একটা কালার, মাঝখানে বডিতে আরেকটা কালার, প্যানেল থাকবে আরেকটা কালার, ওড়নাটাও সেম থ্রি কালার শেড, বিশাল বড় নামাজি ওড়না,
একটা বিশাল বড় ওড়না, নামাজি হিজাবি ওড়না। প্রাইসটা কি সেম থাকবে আপনার সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটা কোথাও পাবেন না এই দামে থ্রি পিস গুলা।
হ্যাঁ, তারপরে আমরা আরেকটা ডিজাইন
আমরাই দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এটা আপনার পুরো সেম থাকবে। এবং যেহেতু এই যে আপুর আছে নিজে নিজে ভাবতে তাদের জন্য খুব সুন্দর, যারা সবসময় কটন ব্যবহার করেন তাদের জন্য আপনার এই ড্রেসগুলো ফুললি কটন।
এগুলো পারফেক্ট ডিজাইন, এটা ফুল পিওর কটন,
এটা সেখানে কোনো ফাইট না। স্যালোয়ারটা দেখেন এক কালার, ওনাটা দেখেন বিশাল বড় একটা সোবার ওড়না।
এক কালার,
এই দেখেন মুরব্বীদের জন্য সবচেয়ে
জামার সাথে ওড়নাটা কন্ট্রাস্ট করা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর ডিজাইন,
প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
রেড কালারের মধ্যে চিলি রেড যেটা বলো ওইটা, খুবই সুন্দর কালার একটা। প্রিন্ট গুলো দেখেন খুবই নিখুঁত প্রিন্ট,
জামা, তারপর সুন্নত জামা, যে কোনো জামা বানাতে পারবেন আপনি।
খুবই সুন্দর প্রিন্ট করা, ফ্লাওয়ার প্রিন্ট।
কটন, কোনো খাইট নেই। প্যান্ট হবে আপনার এক কালার। হ্যাঁ, ধন্যবাদ, খুব সুন্দর ওড়না। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন থ্রি পিস গুলা।
শেষ।
স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন। যারা শোরুম ভিজিট করতে চান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোর, দুই সাতানব্বই আটানব্বই number shop, H K Sari, Elephant Road, Dhaka.